চমৎকার একটা সাইকেল।
হ্যাঁ, এটা 4টে কালার থাকবে এবং আপনার এটা 24 স্পিডের সাইকেল থাকবে।
এটার কালার থাকবে কয়টা ভাইয়া? আচ্ছা, 24 স্পিডের সাইকেল, পিছনে ফিনিশ।
এটা হচ্ছে ফিনিশ ব্র্যান্ডের একটা। হ্যাঁ,
আচ্ছা, খুব চমৎকার ভাই, এটার কালার কম্বিনেশনটাও খুব চমৎকার একটা কালার কম্বিনেশন সাইকেল।
চমৎকার।
এটার সাথে কয়টা গিফট থাকতেছে ভাই?
দেখতে 7টা গিফট থাকতেছে,
7টা গিফট থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি। এই সাইকেলটাও খুবই চমৎকার একটা সাইকেল।
5 বছর।
দর্শক দেখেন কত সুন্দর একটা চমৎকার ব্র্যান্ড, ফিনিক্স যেমন ব্র্যান্ড তেমনই তারা ডিজাইন করে থাকে। এটা ব্র্যান্ডের, এটা তো একবারে ব্ল্যাক এবং অ্যাশের একটা দারুণ কম্বিনেশন, দেখতেই চমৎকার লাগতেছে।
দেখতেছি লিভেন্ট হ্যাঁ, লিভেন্ডার, ভাই হাইল্যান্ড।
এটা দেখলে হাইল্যান্ড কালার কম্বিনেশন এবং হচ্ছে সাইকেলের ডিজাইনটা, এটা কিন্তু, এটা কি আপডেট মডেল 2025-এর? তো এটার সাথেও আপনার গিফট থাকতেছে কয়টা?
এটা আপডেট 7টা গিফট থাকতেছে,
7টা গিফট থাকবে। আর বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর থাকতেছে।
হচ্ছে।
যদি কেউ অনলাইনে নিতে চায় তো সেক্ষেত্রে যে সাইকেলটা পছন্দ হবে ওইটাকে স্ক্রিনশট করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা অবশ্যই আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে সামনে আমাদের কুরবানির ঈদ উপলক্ষে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আগামী ঈদ পর্যন্ত ধামাকা অফার নিয়ে আসতেছি। গিফটও হচ্ছে থাকতেছে বেশি বেশি, আগের চেয়ে অনেক বেশি গিফট থাকতেছে এবং প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমরা চমৎকার সব কালেকশনগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি। যেমন এর আগে আমরা দিয়েছিলাম রক রাইডারের টপ কালেকশনগুলো আমরা দিয়েছিলাম, কোরের টপ কালেকশনগুলো আমরা দিয়েছিলাম, ভ্যালোসের টপ কালেকশনগুলো আমরা একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা ভিডিওতে আমরা 4টা 5টা করে সাইকেল দিয়েছিলাম এবং গিফটটাও কিন্তু সবচেয়ে বেশি বেশি গিফট আমরা ঈদ উপলক্ষে দিয়েছি। তো আগামী ঈদ উপলক্ষে আমাদের চলে আসছে নতুন আরো একটা ভিডিও। এই ভিডিওতে আমরা হচ্ছে আপনাদের জন্য থাকবে ভরপুর গিফট এবং থাকবে ডিসকাউন্ট প্রাইস। এই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো দারুণ কিছু আপনার 26 ইঞ্চি বডির সাইকেল এবং বড়দের সাইকেল অবভিয়াসলি, এবং সবগুলোই কিন্তু গিয়ার সাইকেল। তো বরাবরের মতো এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কি অবস্থা? আর সামনে তো ঈদ চলে আসতেছে, ঈদ উপলক্ষে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি দর্শকরা অনেক বেশি সাড়া দিয়েছে আমাদের, তো তারই ধারাবাহিকতা আপনার কাছ থেকে আজকের এই ভিডিওটা করতেছি আপনাকে সাথে নিয়ে। তো ডিসকাউন্ট এবং গিফট কেমন থাকবে বলেন তো?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনার এবার 500 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক সাইকেলের মধ্যে।
প্রত্যেক সাইকেলের
ইভেন প্রত্যেক সাইকেলে 500 টাকা গিফট থাকবে,
প্রত্যেকটা সাইকেলে ডিসকাউন্ট থাকবে তো
প্রত্যেক সাইকেলে ডিসকাউন্ট থাকবে এবং আগের তুলনায় গিফটও বেশি থাকবে।
গিফট বেশি থাকবে।
জি
আচ্ছা, তো আমরা খুব বেশি হচ্ছে দর্শকদেরকে অপেক্ষা করাচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আচ্ছা,
তো ফার্স্টে আমরা কোন সাইকেলটা দেখতেছি ভাইয়া?
প্রথমত যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্র্যান্ডের একটা সাইকেল।
স্কাইস।
হ্যাঁ
আচ্ছা, স্কাইস ব্র্যান্ডের খুব চমৎকার একটা সাইকেল।
হ্যাঁ, এটা 4টে কালার থাকবে এবং আপনার এটা 24 স্পিডের সাইকেল থাকবে।
এটার কালার থাকবে কয়টা ভাইয়া? আচ্ছা, 24 স্পিডের সাইকেল।
জি,
পিছনে কয়টা থাকবে, সামনে কয়টা থাকবে গিয়ার?
আর পিছনে আপনার থাকবে 8টা গিয়ার, সামনে থাকবে 3টা গিয়ার, টোটালি 11টায়।
24 স্পিডের।
হ্যাঁ, 3 8 24, 24 স্পিড।
আচ্ছা আচ্ছা, 24 স্পিড। আচ্ছা, এটার সাসপেনশনটা কতটুকু হবে?
জি হ্যাঁ, সাসপেনশনটা আপনার থাকবে যা 100 mm একদম ইজি।
সাসপেনশনটা 100 mm লক করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, লক আউট আছে, প্লাস জুম আছে।
জুম আছে এই পাশে, এটা হচ্ছে জুম।
হ্যাঁ, এটা জুম আছে। হ্যাঁ, ইভেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে।
আচ্ছা, ও এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, মানে বডির সাথে এটা
হ্যাঁ, আদার্স পার্টসগুলো সবগুলো সিমোনা ব্যবহার করা হয়েছে,
শিমানো, এটা সবগুলো আদার্স পার্টস শিমানো ব্যবহার করা হয়েছে।
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
ফুল বডি স্ক্রিন প্রিন্ট থাকবে। বডির গ্যারান্টি থাকবে কতদিন?
বডি গ্যারান্টি থাকবে 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
এবার আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের, বিবিটা বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, বিবিটা হচ্ছে বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টস উন্নত মানের, খুব ভালো একটা জোস সাইকেল।
খুব সুন্দর একটা সাইকেল না ভাই এটা? টায়ারের কোয়ালিটি কেমন হবে?
এটা আপনার খুব ভালো মানের একটা টায়ার ব্যবহার করা হয়েছে।
খুব সুন্দর একটা টায়ার ইউজ করা হয়েছে এই সাইকেলটাতে।
জি, অনেক সুন্দর একটা টায়ার হবে।
চমৎকার একটা সাইকেল, এবং এটা হচ্ছে আপনার 24 স্পিডের সাইকেল।
এবং টিউবগুলো খুব ভালো মানের টিউব।
আচ্ছা, ওকে,
চাইলে আপনার লিক সারাই নিতে পারবে, যদি আপনি সাইজ করে নিতে পারবে।
লেগো সারাই নেওয়া যাবে।
খুব ভালো মানের টিউব এবং টায়ার ব্যবহার করা হয়েছে।
ওকে, সো এইটার সাথে গিফট কয়টা দিচ্ছেন?
এটা 7টা গিফট থাকতেছে এটার সাথে।
7টা গিফট থাকবে এটার সাথে ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
আগের থেকে আরো 2টা বেশি গিফট থাকতেছে। আগে তো বরাবর আমাদের প্রত্যেকটা ভিডিওতে
গিফট থাকছে। ইভেন আগের থেকে 500 টাকা কমও রাখে
আগের থেকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা পিছনের ভিডিওতে আমরা দিয়েছি।
দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, সো দর্শক, এখানে কিন্তু আমরা কোরবানির ঈদ উপলক্ষে আগের থেকে বেশি গিফট এবং 500 টাকার এক্সট্রা ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইবার হয়ে যান, তাহলে আমাদের শোরুমে এসে আপনারা যদি হচ্ছে সেটা দেখান, তাহলে কিন্তু আরো একটা এক্সট্রা গিফট পেয়ে যাবেন। তো ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পূর্বে 13,500 ছিল, এখন 13,000 টাকা।
পূর্বে ছিল 13,500 টাকা, এখন হচ্ছে 13,000 টাকা।
13,000।
তো খুব 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
ঈদ উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট,
তো খুব চমৎকার একটা সাইকেল, মাত্র 13,000 টাকায়, সাথে 7টা গিফট থাকতেছে।
মাত্র 13,000, সাথে 7টা গিফট থাকবে।
আচ্ছা, তো এরপরে আমাদের কোন সাইকেলটা দেখান ভাই?
এরপরে আবার আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে ফিনিশ ব্র্যান্ডের একটা সাইকেল।
ফিনিশ।
হ্যাঁ,
আচ্ছা, খুব চমৎকার ভাই, এটার কালার কম্বিনেশনটাও খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, দেখতে খুব চমৎকার লাগতেছে ভাই।
চমৎকার।
এটার কালার থাকবে কয়টা?
এটার মধ্যে 4টে কালার থাকবে। এটাও ঠিক আপনার হচ্ছে 24 স্পিডের সাইকেল এবং সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
এটার সাথেও 4টা কালার। আচ্ছা আচ্ছা, পিছনে 8টা, সামনে 3টা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকতেছে।
তারপরে 50 ফিট লক আউট আছে এবং প্লাস জুমও আছে।
আচ্ছা, জুমও থাকবে।
হ্যাঁ, এটা 120 থাকবে।
সাসপেনশন কত থাকবে এটার? 120।
জি,
আচ্ছা, এখানে লক আউট থাকতেছে, আর হচ্ছে পিছনে ওই সাইডে জুম থাকবে।
ওই জুম থাকবে। হ্যাঁ
খুব চমৎকার একটা হচ্ছে সাইকেল। আচ্ছা, এটা হচ্ছে আপনার পিছনে থাকবে 8 গিয়ার, সামনে থাকবে 3 গিয়ার।
হ্যাঁ,
ছোট বড় করে নিতে পারবেন আপনি আপনার হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী। আর টায়ারটা খুবই চমৎকার টায়ার হচ্ছে এটাতে ইউজ করা হয়েছে।
এবং এটা আপনার মেটাল বডি, অ্যালোরিম, অ্যালো, হ্যাঁ, কখনো জং পড়বে না, মরিচ আসবে না।
অ্যালয় রিম। আচ্ছা,
এবং টায়ারটা ওদের নিজস্ব ব্র্যান্ডের টায়ার লাগানো আছে।
ফিনিশ।
হ্যাঁ, ফিনিশের নিজস্ব ব্র্যান্ডের টায়ার লাগানো আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে খুব চমৎকার একটা সাইকেল। এটার সাথে কয়টা গিফট থাকতেছে ভাই?
7টা গিফট থাকতেছে,
7টা গিফট থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি,
5 বছর বডি গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা 13,500, 13,000 টাকা রাখবে, 500 টাকা ডিসকাউন্ট, 13,000।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে? এটাও 500 টাকা ডিসকাউন্টে 13,000 টাকা। তো দর্শক, এই সাইকেলটা কিন্তু 13,000 টাকা আপনি পারচেস করতে পারবেন। এটার 4টা কালার আছে, আপনি বাকি কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন। আচ্ছা, সো নেক্সট কোন সাইকেলটা আমরা দেখবো?
সো এটা চলে গেল আমাদের সেকেন্ড সাইকেল। আমরা 3 নম্বর যে সাইকেলটা লিখবো সেটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের ভাই, খুব চমৎকার এটা।
হ্যাঁ, অনেক ব্র্যান্ডের।
এই সাইকেলটাও খুবই চমৎকার একটা সাইকেল। দর্শক দেখেন কত সুন্দর একটা চমৎকার ব্র্যান্ড ফিনিক্স, যেমন ব্র্যান্ড তেমনই তারা ডিজাইন করে থাকে। এটাও 26 ইঞ্চি বডির। আচ্ছা
26 না, চাকাটা 26 ইঞ্চি।
আচ্ছা, 26 ইঞ্চি হচ্ছে আপনার হুইল, 26 ইঞ্চি।
হুইল 26।
আর কয়টা গিয়ার থাকতেছে এটা?
এটার মধ্যে আপনার থাকতেছে 24 স্পিড।
24 স্পিড, পিছনে 8টা সামনে 3টা।
হ্যাঁ জি,
আচ্ছা, সাসপেনশনটা কেমন থাকবে একটু আমাদেরকে দেখাবেন?
100 mm থাকবে।
100 mm। আচ্ছা, এটা লক আউট সিস্টেমও থাকবে,
50 মিনিট লক আউট থাকবে, জোন থাকবে এবং আদার্স পার্টসগুলা ফিনিক্সের নিজস্ব ব্যবহার করা হয়েছে।
জুম থাকবে। ফিনিক্সের নিজস্ব ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ পার্টসগুলোর মধ্যে ফিনিক্স লেখা থাকবে।
আদার্স যে পার্টগুলো আছে সেই পার্টসগুলো থাকবে ফিনিক্সের।
আর ডেরাগুলো শিমানো ডেরা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা, ড্রাগুলো থাকবে সীমা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, অ্যালয় রিম থাকবে।
হ্যাঁ, অ্যালোরিম মোটা স্পোক,
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে এটার সাথে।
5 বছর গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, এখানে কিন্তু সিটটা নিজেই নিজে হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন, আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি করে নেবেন।
চাবি আছে, চাবি থেকে ছোট বড় করতে পারবে।
স্পোক গুলো কিন্তু কালার হবে না, স্পোক গুলো কিন্তু খুব মোটা স্পোক এবং কালার স্পোক, এবং একেবারেই কিন্তু পাতলা না, মোটামুটি বেশ ঘন স্পোক থাকতেছে।
কালার না,
খুবই চমৎকার একটা সাইকেল এই সাইকেলটা। এটার সাথে গিফট থাকবে কয়টা ভাইয়া?
60টা গিফট থাকবে।
7টা গিফট থাকবে বরাবরের মতো আমাদের ঈদ উপলক্ষে। এটা কিন্তু ঈদ পর্যন্ত এই অফারগুলো, এই ভিডিওতে যে গিফটগুলো আমরা বলতেছি এটা কিন্তু ঈদ পর্যন্ত। সো এটা হচ্ছে 5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে, 7টা গিফট থাকতেছে। আচ্ছা, আর এটার কালার থাকবে কয়টা ভাইয়া?
4টা কালারই থাকবে, 4টা কালারই থাকবে।
এটারও 4টা কালার থাকবে। আচ্ছা, যেটা হচ্ছে প্রত্যেকটা সাইকেলে আমরা হচ্ছে এর আগেও আমরা যে সাইকেল দুটো দেখছি ওটা তো 4টা করে কালার ছিল। তো এটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র 13,500 রাখবো।
এটাও কি 13,500 টাকা নাকি 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা?
জি, না, 14,000 টাকা দাম, 13,500 টাকা রাখবো।
আচ্ছা, 14,000 টাকা দাম ছিল, এটা হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা রাখা যাচ্ছে। খুবই চমৎকার একটা সাইকেল, এটাও খুবই সুন্দর একটা সাইকেল, এটা মাত্র 13,500 টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমরা কিন্তু এখানে বেশ কিছু চমৎকার সাইকেল এর আগে দেখিয়েছি। এখন আমরা যে সাইকেলটা দেখবো, হ্যাঁ ভাই, এখন কি আমরা এই সাইকেলটা দেখতেছি লিভেন্ট ব্র্যান্ডের।
হ্যাঁ, লিভেন্ডার।
এটা তো একবারে ব্ল্যাক এবং অ্যাশের একটা দারুণ কম্বিনেশন, দেখতেই চমৎকার লাগতেছে। এটা দেখলেই মনে হচ্ছে যে মানে একটা দানব একটা সাইকেল হবে মনে হচ্ছে, মানে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিভেন্ডার রাইস আপনার 40।
রাইস 40 ভাই, এটা দেখলেই খুব সুন্দর লাগতেছে আসলে, দারুণ দেখাচ্ছে। ফুল বডিটা কিন্তু ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ কালারটা দেওয়া হয়েছে আপনার টেক্সটের।
হ্যাঁ, এটা আনকমন কালার, মালটা খুবই আপডেট, একদম নতুন মাল নামছে এই জন্য।
আচ্ছা, এটা একবার আপডেট মডেল।
হ্যাঁ, একদম আপডেট। এবং আদার্স পার্টসগুলো শিমানো ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, আদার্স পার্ট থাকবে সবকিছু শিমানো, শিমানো
হ্যাঁ, শিমানো পার্টসগুলো ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ব্যবহার করা হয়েছে।
সম্পূর্ণ স্প্রিং প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এবং রিমটা হচ্ছে অ্যালো রিম, স্পোকগুলো অনেক মোটা স্পোক।
আচ্ছা,
এই যে শিমানো টনি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে।
স্পোক থাকবে, ট্রানিস শিমানো হচ্ছে আদার্স পার্ট থাকতেছে শিমানোর।
হ্যাঁ, অনেক ভালো মানের পার্টসগুলো লাগানো হয়েছে। এবং আপনার এটা 24 স্পিডের সাইকেল,
এটা কয় স্পিডের সাইকেল? এটাও 24 স্পিডের সাইকেল। এটার কালার থাকতেছে কয়টা?
4টে কালার থাকবে।
এটাও 4টা কালার থাকতেছে। এই কালারটাই তো সেই কালার, আর বাকি 3টা কালার খুবই সুন্দর,
হ্যাঁ, এবং প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। আর হচ্ছে এখানে চাবি আছে, চাবি থেকে ছোট বড় করা যাবে।
ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, গ্রোথের উপরে ছোট বড় করা যাবে।
আচ্ছা, লিভেন্ট ব্র্যান্ড আসলে কিন্তু কিছু বলা লাগে না, এটা কিন্তু
লিভেন্ডার এটা হচ্ছে আপনার লিভেন্ডের বিভিন্ন মডেল হয়, এটা মনে রাখতে হবে। রাইস 40।
প্রাইস 40। আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে রাখতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি শোরুমে আসলেও ওই স্ক্রিনশটটা দেখালে হবে, বা ভিডিওতে ওই জায়গাটা দেখাই দিলে হবে।
হ্যাঁ, আবার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে হবে। হ্যাঁ,
তো এটার আপনার বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের
5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে 1 বছর এবং 7টা গিফট থাকছে সঙ্গে।
এবং 7টা গিফট থাকতেছে।
জি, এটা 14,500 ছিল, এখন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
এটার প্রাইসটা কত পড়তেছে? মাত্র 14,000 টাকা। এখানেও 5
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
জি,
সো এই সাইকেলটা কিন্তু আসলে চমৎকার, এটা কিন্তু আপনি অনায়াসে নিঃসন্দেহে মানে একবারে চোখ বুজে নিতে পারেন।
ইভেন 7টা গিফটও আছে থাকতেছে।
7টা গিফটও থাকতেছে। আচ্ছা, সো এরপরে আমরা কোন সাইকেলটা দেখতেছি? আমরা এখনো পর্যন্ত 4টা সাইকেল দেখলাম, এখন হচ্ছে আমরা হাইল্যান্ডের একটা সাইকেল দেখবো।
হ্যাঁ,
ভাই হাইল্যান্ড কালার কম্বিনেশন এবং হচ্ছে সাইকেলের ডিজাইনটা, এটা কিন্তু, এটা কি আপডেট মডেল 2025-এর?
হাইল্যান্ড। এটা আপডেট বলতে আগে যেমন লাল ব্লু বিভিন্ন কালার ছিল, এখন ডিফারেন্ট কিছু কালার করে, হ্যাঁ ডিফারেন্ট কালার অনেক, হ্যাঁ অনেক সুন্দর করে মানে কম্বিনেশন কালার করে নিয়ে আসছে।
ডিফারেন্ট কিছু কালার, মানে কালারের দিক থেকে
এটা এই যে মন মাতানো একটা কালার, হ্যাঁ সবার পছন্দ হবে।
এটা আসলে মন মাতানো একটা সুন্দর ডিজাইন কিন্তু এটা করছে হাইল্যান্ড যারা। জি জি, এবং এটাতে আবার দেখতেছি ইনার কেবল রাখা হচ্ছে, ইনার কেবল, ওয়াও।
ইনার কেবল রাখা হয়েছে, হ্যাঁ, এবং আদার্স পার্টস গুলো খুব ভালো মানের, সিমানো, হ্যাঁ সিমানো ব্যবহার করা হয়েছে।
শিমানো শিফটারটা থাকতেছে শিমানো,
প্রত্যেকটা পার্টস গুলো উন্নত মানের। এই যে দেখেন টনি ব্যবহার করা হয়েছে, সিমানো টনি, হ্যাঁ টানি সিনজি গুলো ব্যবহার করা হয়েছে।
টার্নি, শিমানো টার্নি, চমৎকার চমৎকার সাইকেলটা।
এবং 50 সেকশন লক আউট আছে, প্লাস জুম আছে।
আচ্ছা,
হ্যাঁ, ডাবল ডিস্ক ব্রেক আপনার, হ্যাঁ ডাবল ডিস্ক ব্রেক, 24 স্পিডের সাইকেল।
ডাবল ডিস্ক ব্রেক থাকবে, 24 স্পিডের সাইকেল। আর সাসপেনশনটা আমাকে একটু দেখাই দেন ভাইয়া।
এই যে সাসপেনশন, এই যেখানে একদম ইজিলি সাসপেনশন ব্যবহার, লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখা যায়।
ওয়াও, দারুণ সাসপেনশন, বন্ধ করে রাখা যাবে,
ওই পাশে জুম আছে, কম বেশি করে নিতে পারে।
কম বেশি করে নেওয়া যাবে। আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটাও কিন্তু আপনারা চারটা, এটারও 4টা কালার থাকবে।
এটার মধ্যে 4টা কালার থাকছে,
আচ্ছা, এটার সাথেও কিন্তু 4টা কালার থাকতেছে, আপনারা সেটা হচ্ছে দেখে নেবেন আমাদের কাছ থেকে যদি অন্যান্য কালার গুলো দেখতে চান। তো এটার সাথেও আপনার গিফট থাকতেছে কয়টা?
7টা গিফট থাকতেছে,
7টা গিফট থাকবে। আর বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের থাকতেছে, আর সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
5 বছরের বডি সার্ভিস ওয়ারেন্টি। আশেপাশে যারা আছেন তারা চলে আসবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সো এইটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা 14,500, ঈদ উপলক্ষে 500 টাকা ছাড়, মাত্র 14,000 এবং প্লাস 7টা গিফট।
14,000 টাকা প্লাস 7টা গিফট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইকেলগুলো যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে নিবে, তারা কিভাবে নেবে? শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1 ঢাকা, মিরপুর 1 ঢাকা 1216।
মিরপুর 1, যেটা হচ্ছে 1216। আচ্ছা, আর যারা অনলাইনে নেবে তাদের জন্য সিস্টেমটা কি হবে?
আর মারিয়াম এন্টারপ্রাইজ, মিরপুর 1 নম্বর আসলে তো লোকেশন পাইতে হবে।
মারিয়াম
মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 3য় তলা।
তৃতীয় তলা।
জি,
আচ্ছা, আর যদি কেউ নাও বুঝতে পারেন, স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেখতেছেন যোগাযোগ করলে পাবো।
নাম্বার আছে, নাম্বার দিয়ে সব যোগাযোগ করলে পারবেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ অনলাইনে নিতে চায় তো সেক্ষেত্রে যে সাইকেলটা পছন্দ হবে ওইটাকে স্ক্রিনশট করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
আচ্ছা, খুব সহজেই তাহলে কিন্তু আমরা
হ্যাঁ, তাহলে উনি ওনার মোবাইল নাম্বারটা, জেলার ঠিকানা, থানার ঠিকানা দিয়ে দিবেন, আমরা একদম বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
বাসা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
একদম বাসায় পৌঁছে দিব। এটার জন্য অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে অনলি 1000 টাকা দিলে হবে, বাকিটা উনি হাতে পায়ে বাকিটা দিলে হবে।
বাকিটা দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু আপনাদের জন্য আমরা করে দিচ্ছি। বাসায় বসে আপনি আপনার পছন্দের সাইকেলটা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, তো এরকম দারুণ সব সাইকেল এবং দারুণ সব ভিডিও পেতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন যতগুলো ভিডিও আসতেছে প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, তাহলে ফার্স্টে যখন আমরা ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনার ওয়ালে চলে যাবে, আপনার ফিডে চলে যাবে। সো আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি। মুজাহিদ ভাইয়ের সাথে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো দর্শক, আপনাদের জন্য বলবো যে আপনারা আমাদের সাথেই থাকুন, কারণ ব্র্যান্ডের আরো অনেক বেশি চমৎকার সাইকেল এবং ডিসকাউন্ট এবং বেশি বেশি গিফট অফার কিন্তু আরো আছে ধামাকা। সো সেইগুলো পেতে গেলে স্ক্রিনে অবশ্যই চোখ রাখবেন।
স্ক্রিনে চোখ রাখতে হবে।
তো আজকের মতো আল্লাহ হাফেজ।